শাহরুল ভাই, অনলাইন থাকি টেকা কামানির কুনু লাইন আছে নি? শাহরুল ভাই, অনলাইন থাকি টেকা কামানির কুনু লাইন আছে নি? মেসেঞ্জারো মেসেজ করতে করতে আমার মেসেঞ্জারো তাপ উঠাই দিছইন। খালি ভাই, অনলাইন থাকি কুনু লাইনে টেকা কামানির লাইন আছে নি? খালি অউ কথা জিকাইন। তো আমি আপনাইনতর লগে আইজকু একটা অ্যাপ লই আইছি, যে অ্যাপো আপনারা 500 টেকা ইনভেস্ট করলে আপনারা 60 দিনে 9000 টেকা আপনারা লাভ করবা। এর বাদে আরেক অফার, যদি আপনারা 300 টেকা লাগাইন, তাইলে আপনারা বাদর দিন পাইলিবা 420 টেকা। এর বাদে আরেক অফার, আপনারা যদি 1600 টেকা লাগাইন, তাইলে আপনারা 3 দিনে 2800 টেকার মালিক অই যিবা। আর সব থাকি বড় গুড নিউজ অইলো কিতা জানইন নি? আপনারা যদি এই অ্যাপো যদি সাইন আপ করইন, সাইন আপ করার লগে লগে আপনারা 50 টেকা ফ্রি পাইলিবা, 50 টেকা আপনারা ফ্রি পাইলিবা একবারে। তো কিলা প্রসেস আমি সম্পূর্ণ দেখাইমু, আপনারা পয়সা ধামাকা পয়সা কামাউক্কা। আমি আপনাইনতরে দেখাইয়ার স্ক্রিন রেকর্ডো গিয়া আপনাইনতরে।
ভাই অকল, আমি আই গেছি মোবাইল স্ক্রিনো, আর আপনারা কিতা করবা, আমার ভিডিওর নিচে লিঙ্কো ক্লিক করার বাদে আপনারা অ্যাপগু ডাউনলোড করবা। ডাউনলোড করিয়া এরপরে, ডাউনলোড করার পরে আপনাইনতরে দেখাইবো, ওলাখানে দেখাইবো আপনাইনতরে, ওখানো উপরে আপনারা আপনাইনতর মোবাইল নাম্বার দিবা। এরপরে একটা পাসওয়ার্ড দিবা, চাইরটা অক্ষরর যে কোনো পাসওয়ার্ড দিবা বা পাঁচটা যে কোনো অক্ষর দিয়া আপনারা পাসওয়ার্ড দিবা, ঠিক আছে? চাইরটার উপরে কিন্তু লাগবো, 4 ডিজিটর উপরে লাগবো। পাসওয়ার্ড দিবা, যেগু আপনাইনতর ইয়াদ রয়, ওলা বাটর পাসওয়ার্ড আপনারা দিবা। এরপরে এখানো আপনাইনতর নাম লেখবা। এরপরে আপনারা এখানো একটা কোড দিবা, ঠিক আছে? ইনভাইটেশন কোড দিবা, যে কোড আমি সাইডে লাগাই দিলাইছি, দেখতে পারা যে নম্বর, ও নম্বরগু ওখানো আপনারা মারবা। ই নম্বরে যদি আপনারা মারইন ইখানো, তাইলে কিতা অইবো, আপনারা 50 টেকা ফ্রি পাইলিবা। মেইন প্রসেস অইলো গি ওখানো। আপনারা যদি 50 টেকা যদি ফ্রি পাইতে চাইন, তাইলে ই নম্বরটা মারবা, আর যদি 50 টেকা ফ্রি পাইতে না চাইন, তাইলে আপনারা রেজিস্টার মারি দিবা, ঠিক আছে? তো যাই হোক, আমার তো অলরেডি সাইন আপ করা আছে, এখন আমি আপনাইনতরে ভিতরে হামাইয়া দেখাইমু, ঠিক আছে? আপনারা যখন সাইন আপ করিলিবা, সাইন আপ করার পরে আপনাইনতরে ওলাখান দেখাইবো। তো এখানো দেখতে পারা উপরে টেলিগ্রাম, এরপরে হোয়াটসঅ্যাপ, যদি আপনারা জয়েনিং অইতে চাইন তাইলে জয়েনিং অইতে পারবা, না অইলে আপনারা এখানো সাইটে একটা টিপা মারবা, মারার লগে লগে আপনাইনতর অ্যাপ ওপেন অই যিবো, ঠিক আছে? এখন আমি আপনাইনতরে দেখাইমু এই অ্যাপো কিতা কিতা আছে বা কিলা টেকা উইথড্রল করা লাগে, কিলা তোমার ডিপোজিট করা লাগে, সব কিছু আমি আপনাইনতরে দেখাইমু, ঠিক আছে? তো এখন সবর পইলা এখানো দেখতে পারায় আপনারা ভিআইপি বেনিফিটস লেখা আছে নিচে, ওখানো যদি আপনারা টিপা মারইন, টিপা মারার বাদে আপনাইনতরে দেখাইবো এখানো যে 60 টেকা আপনারা পাইবা। তো আপনারা প্রত্যেকদিন কিতা করবা, ডেইলি অ্যাপগু থামাইবা, হামানির বাদে গেট মারবা, গেট মারার লগে লগে আপনারা 60 টেকা মানে রিসিভ অই যিবো আর কি। এরপরে আপনারা দেখবা এখানো তোমার টাস্ক লেখা আছে, ওগুত আপনারা টিপা মারবা, মারিয়া দেখবা এখানো কিতা কিতা অপশন আছে। এগুত মারার পরে আপনারা দেখতে পাররা এখানো আপনারা যদি পাঁচজন ফ্রেন্ডরে যদি আপনারা ইনভাইট করইন তাইলে আপনারা 100 টেকা পারায়। আর তারপরে আপনারা যদি 10 জন ফ্রেন্ডরে যদি ফাটাইয়া দিন তাইলে আপনারা পারায় 200 টেকা। তারপরে আপনারা যদি 50 জন ফ্রেন্ডরে যদি ফাটাইয়া দিন এই অ্যাপটা যদি ইনভাইট করইন তাইলে আপনারা পারায় 1000 টেকা। তো এইলাখান নিচে আরও বেজান প্রসেস আছে, তা আপনারা দেখতে পারবা, ঠিক আছে? তো এখন মেইন মাত অইলো গিয়া ইনভেস্ট করবা কিলা আপনারা। আপনারা কিতা করবা, হোমো আইবা, হোমো আওয়ার পরে আপনারা পইলা রিচার্জ করা লাগবো। রিচার্জ যদি আপনারা না করইন তাইলে আপনারা ইনভেস্ট করতে পারতা নায়, ঠিক আছে?
সবর পইলা এখানে আপনারা দেখতে পারেন রিচার্জ একটা অপশন আছে, লেখা আছে, ও রিচার্জও আপনারা টিপা মারবা। রিচার্জও টিপা মারার বাদে এখানেও কিতা করবা আপনারা, যেমন ধরো 1000 টাকা রিচার্জ করতা, আপনারা 1000 টাকার ওগুত টিপা মারবা। মারার পরে এখানে নিচে দেখতে পারে আপনারা রিচার্জ নাও লেখা আছে, ওগুত মারবা আপনারা টিপা। দেখতে পাররা এখানে Google pay, Paytm, PhonePe, ঠিক আছে, ইউপিআই পে, এইগুলা মনে করো আপনাদের সামনে আই গেছে। তে মনে করো এখন গুগল পে দিয়ে কেউ দিত, যেমন ধরো আপনার পেটিএম আছে, আপনি পেটিএম দিতে পাররা, যদি ফোনপে দিয়ে, ফোনপে আছে, ফোনপে দিতে পাররা। যেমন ধরো লাখান মনে করো ফোনপে দিতে, ফোনপে ওগুত মারবা, টিপা মারার বাদে এখানে নিচে দেখতে পাররা ক্লিক টু পে, ওগুত মারবা আপনারা টিপা। টিপা মারার বাদে আপনার তোরে লইয়া যাইব গিয়া ফোনপেত লইয়া যাইব, ঠিক আছে। ওখানেও গিয়া আপনার তোর পিন মারবা, কেন টাইম দেখার টাইমের ভিতরে আপনারা সাবমিট মারা লাগবো, ঠিক আছে। দেখতে পারা এখানে 1000 আই গেছে, এখানে ভেরিফাই আইব, ভেরিফাইত মারবা। এরপরে আপনারা পে, ভেরিফাই হওয়ার পরে আপনারা এখানে পেত মারবা, পেত মারিয়া আপনারা পয়সা পে করে দিবা। পয়সা পে করার পরে এখন আপনার পয়সা এখন খানো আইছে কিলা দেখবা, আমি দেখাই আপনার তোরে। টেকা পে করার বাদে ব্যাক করার পরে আপনারা দেখতে পারবা এইখানো 0 0 ব্যালেন্স দেখা যায় এখানো, যেহেতু আমি পে করছি না, আমার অন্য আইডি দিয়ে আমি পে করিয়া প্রায় 30,000 টাকা কামাই আরছি। তো যাই হোক, এখন আমি দেখানির লাগে নয়া অ্যাকাউন্ট বানাই আমি আপনার তোরে দেখাই আর। তো এইখানে 0 0 দেখা যায়, এখানে আপনার তোর 1000 টাকা দেখা যাইব ব্যালেন্স, আপনার তোর 1000 টাকা, ওখানেও আপনার তোর 1000 টাকা ব্যালেন্স দেখাইব। তো এরপরে আপনারা কিতা করবা, ব্যাক করবা, ব্যাক করবা, যেহেতু আপনারা রিচার্জ করে লিছুন, এখন ব্যাক করবা। ব্যাক করি আওয়ার পরে এখানে দেখতে পারা একটা সিম্বল, ও দেখতে পারা বাস্কেটের মতো, ও সিম্বল ও আপনারা টিপা মারবা। টিপা মারার বাদে এইখানে আপনারা দেখতে পারবা যে এখানেও আপনারা দেখতে পাররা, যদি 500 টাকা যদি আপনারা ইয়ে করেন, রিচার্জ করেন, যেহেতু আপনারা 1000 টাকা রিচার্জ করে লিছুন, এখন খালি বাই মারবা, বাই মারে আপনারা কিতা করবা, ওকে করবা। ওকে করার লগে লগে আপনার তোরে দেখাইব, এখানে সাকসেসফুল দেখাইব, শুদ্ধ চিহ্ন এগু আইব। এখন আমার দেখাইতো না, কারণ লগিয়া যেহেতু ই আইডিতে আমি লাগাইছি না টাকা, ঠিক আছে। তো আপনারা কিতা করবা, ওগুত বাই মারবা, বাই মারবা দে ই 500 টাকা আপনার রয়ে দিব। তখন আপনারা কিতা হইব, ডেইলি আপনারা 150 টাকা করে পাইবা, আর 60 দিনে আপনারা তোমার 9000 টাকা পাইবা। তো ওলাখান আর কি। তো এখন আমি দেখাই আপনার তোরে ডেইলি ইনকাম। ডেইলি ইনকামও যদি আমি যাই কেন, তাহলে আপনারা দেখুক ডেইলি ইনকাম কিতা কিতা আছে। দেখতে পাররা এইখানেও 300 টাকা যদি আপনারা রিচার্জ করেন ফুইলাকো, যদি এখানে 300 টাকা যদি আপনারা রিচার্জ করেন, তাহলে আপনারা বাদর দিন পাইলে তারা কত, 450 টাকা। এরপরে আপনারা দেখতে পাররা 2 নম্বরে এইখানেও আপনারা যদি 1600 টাকার যদি এই প্রোডাক্টটা যদি লো আপনারা, তাহলে আপনারা কিতা করবা, আপনারা পাইবা এইখানে টোটাল 2800 টাকা পাইবা 3 দিনে, ঠিক আছে। ওলাখান আর কি সিস্টেম। তো যাই হোক, এখন মেইন মাত হইল গিয়া যে আপনারা ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করতা কিলা, এরপরে টাকা উডেল মারতা কিলা, আমি ওখানে আপনাদের দেখাইমু। দেখতে পাররা এখানেও একদম সাইডে মেইন লেখা আছে, মেইন ওগুত মারমু আমরা টিপা, টিপা মারার লগে লগে আপনারা তোরা স্ক্রল করে নিচে আইবা, নিচে আওয়ার পরে এখানে দেখতে পারবা ব্যাংক কার্ড লেখা আছে, ও ব্যাংক কার্ডও আপনারা কিতা করবা, ক্লিক করবা। ক্লিক করার পরে এখানে আপনারা সাইডে একদম কোনাত উপরে দেখতে পারবা প্লাস বাটন এগু আছে, প্লাস বাটন ওগুতো আপনারা কিতা করবা, টিপা মারবা। টিপা মারার বাদে এখানে দেখতে পারবা, এখানেও আপনারা ব্যাংক অ্যাকাউন্ট নম্বর ওখানেও দিবা। এরপরে এখানেও আপনারা ব্যাংক অ্যাকাউন্ট যার নামে আর কি তার নাম ওখানে লেখবা, ঠিক আছে। এরপরে এখানে কোন ব্যাংক, ব্যাংকের নাম কিতা, স্টেট ব্যাংক না পাঞ্জাব ব্যাংক না কিতা ব্যাংক, অন্য ওখানে লেখবা, ঠিক আছে। এরপরে আপনারা আইএফসি কোড দিবা, এরপরে আপনারা কনফার্ম মারবা, ঠিক আছে। আমার কনফার্ম ওইতো না, কারণ লগে আমি তো ইয়ে করছি না। যাই হোক, এখন আমি ব্যাক করবো, ব্যাক করি আমি আপনাদের দেখাইমু। যখন আপনারা কনফার্ম মারবা তখন আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড হয়ে যাব। এখন আমি ব্যাক করে দেখাই, এখন উইথড্রল মারবা কিলা, ঠিক আছে। তো আবার আপনারা কিতা করবা, হোমও আইবা, হোমও আওয়ার পরে এখানে উইথড্র লেখা আছে, ঠিক আছে। উইথড্রত মারবা আপনারা, টিপা মারার বাদে এখানে তখন আপনারা কিতা করবা, এখানে এন্টার অ্যামাউন্ট লেখা আছে, ওখানেও ক্লিক করবা। ক্লিক করার পরে 500 টাকা ওখানে লেখবা, ঠিক আছে। যেমন ধরো 500 টাকা তুলতা, এরপরে আপনারা ওকে করবা। ওকে করার পরে তোরা নিচে আইবা, দেখতে পারবা এখানে উইথড্র নাও লেখা আছে, ও উইথড্র নাও তো আপনারা ক্লিক করবা। ক্লিক করার লগে লগে আপনার কিন্তু টাকা ব্যাংক অ্যাকাউন্টে ইয়া সোমাই দিব। তো এগুলোর প্রসেস হয়ে গেল হইল কি হলো, যদি ওখানে উপরে ব্যালেন্স থাকতো তাহলে ওখানে উইথড্রল মারার লগে লগে আমার অ্যাকাউন্টে সোমাই গেল না। তো ও সিস্টেমে আর কি।
তো ভাই সকল, আপনারা সম্পূর্ণভাবে দেখছেন আর আপনারা বুঝছেন যে খিলা এই অ্যাপ থেকে টাকা কামাইন। আশা করি এই ভিডিও দেখার বাদে আর অন্য কোনো ভিডিও আপনার তো দেখা লাগতো না। আর মেইন মাতো গিয়ে আমি একটা জিনিস ক্লিয়ার করে দিই, আর এগুলো গিয়া স্পন্সর ভিডিও। আর আপনারা যে খেরোর স্থানে টাকা খুঁজিয়া বা ঋণ করিয়া আনি আপনার লাগাইবার চেষ্টা করবা না। আপনাদের কাছে টাকা যদি অ্যাভেলেবল থাকে তাহলে আপনারা লাগাউকা আর দামাকা পয়সা ইনকাম করুকা। সব ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।